আলামিন নবীর বিটি খাতুনে জান্নাত মা ফাতিমা অসুস্থতার মধ্য দিয়ে দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ফাতিমা, জীবনে একটা ভালো কাপড় দিতে পারলাম না, জীবনে ভালো কোনো কিছু তোমাকে আত্মা করে খাওয়াইতে পারলাম না, তুমি হইলা রহমাতাল লিল আলামিন নবীর বেটি, কত ধনাঢ্য ব্যক্তির ছেলেরা তোমারে বিয়ে করতে চাইলো, আমার নবী কারোর সাথে তোমাকে বিয়ে দেয় নাই, আমার মতো গরিব সাহাবীর সাথে বিয়ে দিছে। ও ফাতিমা, এই মুহূর্তে তুমি অসুস্থতার মধ্য দিয়ে কান্দো, আমার ভালো লাগে না রে ফাতিমা, আমি জানতে চাই তোমার কোনো কিছু খাইতে মন চাইনি। আরে খাতুনে জান্নাত মা ফাতিমা ডাক দিয়া কয়, স্বামী গো, আমার রহমাতাল লিল আলামিন নবী আমারে বিয়ার সময় বইলা দিছে, ফাতিমা, আমার আলীরে কষ্ট দিও না, এমন কোন কিছু আলীর কাছে চাইবা না যেটা আলী দিতে পারবে না, ওইটা যদি চাও আমার আলী কষ্ট পাইব, আর আলী যদি কষ্ট পাই রে ফাতিমা, আমি রহমাতাল লিল আলামিন নবীও কষ্ট পাবো। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, মূল আলোচনার ভিতরে চইলা যাই, ভালো করে শুনো। আরে আমার রহমাতাল লিল বিটি খাতুনে জান্নাত মা ফাতিমা অসুস্থতার মধ্যে স্বামীর কাছে কান্দার কয়, স্বামী গো, আমার অসুস্থতার মধ্যে দিয়ে আপনার সেবা করতে পারি না। আরে খাতুনে জান্নাত মা ফাতিমার দিকে তাকাইয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ফাতিমা, তুমি হইলা নবীর বেটি, যার ব্যাপারে আমার নবী বলেছে, ওয়া ফাতিমা তো সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাহ। আল্লাহু আকবার কোন। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ও গো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? আরে তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। এই কেমন নেতা? আমাদের নেতারা শুধু দুনিয়াতে ক্ষমতা দেখায়, আর আমার নবী এমন একজন নবী, সে তো শুধুমাত্র এই জমিনে নয়, আসমানেও ক্ষমতা দেখায়। জোরে কোন মারহাবা। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মোজেজার কথা কি শেষ করিতে পারি? তোমার মোজেজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি। আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? বন্ধুরা রে আমার, সে রহমত হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ফাতিমা, এই মুহূর্তে তোমাকে আমি বলতে চাই, তোমার কি মনে চায়? এইবার খাতুনে জান্নাত মা ফাতিমা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর রানের উপরে, উরুর উপরে মাথাটা রাইখা কান্দার কই, স্বামী গো, আপনি চিন্তা করবেন না, আমি এমন কিছু চাবো না যেটা আপনি দিতে পারবেন না। আমার ইয়াতিম বাবা বইলা দিছে, যেটা আলী দিতে পারবে না রে ফাতিমা, ওইটা আলীর কাছে চাওয়া যাবে না। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ফাতিমা, আমি ভালো কইরাই জানি তুমি আমার কাছে তোমার কোনো চাইবা না, দামি কোনো কিছু আবদার করবা না, এটা আমি ভালো কইরাই জানি। কিন্তু অসুস্থতার মধ্যে দিয়ে তুমি তো কোনো কিছু খাইতে পারো না, আমার ঘরে ভালো কিছু খাওন নাই। ও ফাতিমা, এই মুহূর্তে তোমার কোনো কিছু খাইতে মন চাইনি। এ আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, ভালো করে শুনে নাও, আমার রহমাতাল লিল আলামিন নবীর কাছে আমার আল্লাহ জিবরাইলকে পাঠাইব। এই ঘরের ভিতরে এমন একটা ঘটনা ঘইটা যাইব যার কারণে আমার আল্লাহ নিজে হাসবে। আল্লাহু আকবার। এইবারে খাতুনে জান্নাত মা ফাতিমা ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনি কি এমন খাওয়াইতে চান? কারণটা কি? বলে, তুমি কি খাইতে চাও একটা বার তুমি মুখ দিয়ে উচ্চারণ কইরা দাও, আমি আলী এইটা তোমার জন্য বাজার থেকে নিয়ে আসবো। আল্লাহু আকবার। ফাতিমা বলতেছে, আপনি যদি একান্তই দিতে চান তাহলে একটা ডালিম নিয়ে আসবেন। কি নিয়ে আসবেন? জোরে কর না কেন? একটা ডালিম নিয়ে আসবেন, একটা ডালিম, যাকে বলা হয়েছে আনার। এইবার ফাতিমা কান্দার কয়ে, স্বামী গো, আপনি যদি খাওয়াইতে চান একটা ডালিম নিয়ে আসবেন গো স্বামী, আপনি সহ আমার হাসান হোসাইন সহ আমরা একটা ডালিম খাইতে চাই। আল্লাহু আকবার। আরে একটা ডালিম যখন চায়, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর দেরি করে না রে বন্ধু, এ আলীটাকে ভালো করে শুনে নাও। আমার নবী বলছে সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমার নবী বলছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম ইলমের শহর, আর সেই শহরের মেইন দরজায় আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার আলী বের হয়ে যায় রে মা, মদিনার অলি গলিতে গরে কোথায় কাজ পাওয়া যাইব? একজন ডাক দিয়া কয়, আলী রে, এই মুহূর্তে তুমি কোথায় যাইতেছো? তোমার মনটা বড় বেজার, কারণটা কি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলে, কাজ তালাশ করতে চাই, আমি কাজ কইরা আমার বিবি খাতুনে জান্নাত মা ফাতিমার জন্য একটা ডালিম কিনতে চাই। আল্লাহু আকবার। আর একজন ডাক দিয়া কয়, আলী রে, আমার কাছে অনেক সম্পদ আছে, আমার যাকাত দেওয়ার প্রয়োজন, এই মুহূর্তে যদি চাও আমি তোমারে দান করতে পারি। আলী ডাক দিয়া কয়, আমি কোন বংশের মানুষ জানো? সবার জন্য সবকিছু চলে না। আমি আলীর জন্য যাকাতের মাল খাওয়া হারাম, আমার জন্য ফিতরা খাওয়া হারাম, আমার জন্য দানের মাল খাওয়া, আমার জন্য যাকাতের মাল খাওয়া হারাম। আমি আলী এমন বংশের মধ্যে জন্মগ্রহণ করছি রে, আমারে যদি যাকাত দেওয়া হয় খাওয়া যাবে না, আমি ক্ষুধার জ্বালাই যদি মইরাও যাই তারপরও যাকাতের মাল খাইতে পারবো না। আল্লাহু আকবার। কাজ তালাশ করতেছে, কোন যাকাতের মাল খায় না, কাজের জন্য রাস্তায় বের হয়েছে। এইবার মদিনার অলি গলিতে ঘুইরা ঘুইরা এমন একটা জায়গা তাকায় দেখে গো, একজন ব্যক্তি ঘোড়ার উপরে উষ্টের পৃষ্ঠের উপরে মাল লোড দিব, কিন্তু পারে না, কুলি নাই, লোকের জন্য অপেক্ষা করে। আলী রাদিয়াল্লাহু ওই রাস্তা দিয়ে খাইতে যায়। আল্লাহু আকবার। এইবার ডাক দিয়া কয়, ভাই কোথায় যাও রে ভাই? বলে, আমি কাজ তালাশ করি, কাজ করতে চাই। এইবার ডাকে দিয়া কয়, ভাই রে ভাই, পারবানি আমার উষ্টের পৃষ্ঠে মালগুলো লোড দিতে পারবানি? আমার উষ্টের পৃষ্ঠে যদি মালগুলো লোড দিতে পারো, বিনিময়ে আমি তোমাকে কিছু মুদ্রা দেব। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর দেরি করে না রে বন্ধু। এইবার ওই উষ্টের পৃষ্ঠে মালগুলো লোড দিতে যায়। লম্বা একটা ঘটনা, আমি সংক্ষিপ্ত করে মূল পয়েন্টটা টান দিয়া যায়। এই উষ্টের পৃষ্ঠে যখন কষ্ট করে মালটা তুইলা দিছে রে বন্ধু, এইবার তাকে কিছু মুদ্রা দেওয়া হয়। কেউ কোনো তাফসীর কারক উল্লেখ করে 1.5 দিরহাম, কেউ কেউ বলে 1 দিরহাম, কেউ বলে 3 দিরহাম, কেউ বলে 2 দিরহাম। এইবার এই 1.5 দিরহাম মুদ্রা নিয়ে বাজারে যাই রে, মনের ভিতর আনন্দ লাইগা যায়। আজকে খাতুনে জান্নাত মা ফাতিমার মুখে হাসি ফুটাবো, আজকে আত্মা ভরে একটা ডালিম খাওয়াবো। আল্লাহু আকবার। এইবার বাজারে যাইয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর দেরি করে না, একটা ডালিম কিনা পালাইছে। এইবারে ডালিম কিনা মনের ভিতর কল্পনা জল্পনা শুরু করে দেয়, আল্লাহ, ফাতিমা আমার কাছে কোনোদিন এভাবে চাই নয়, আজকে একটা ডালিম চাইছে, ডালিম খাইতে চাইছে, আমার ফাতিমাকে আমি আত্মা ভরে একটা ডালিম খাওয়াইতে চাই। এইবার মনে বড় আনন্দ লেগে গেছে, ডালিমটা এইবার পকেটের ভিতর ঢুকাইছে, চাদরের নিচে এইবার আস্তার নিচে নিয়ে, আস্তার নিচে নিয়ে রওনা দেয়। এই ডালিমটা নেয় রাস্তা দিয়ে মুখের ভিতরে হাসি। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, তাকায়া দেখ আলীর মুখের মধ্যে হাসি। আজকে খাতুনে জান্নাত মা ফাতিমারে ডালিম খাওয়াইব, এই আনন্দতে সে মুখের ভিতরে হাসি নিয়ে রওনা দিছে। এই মুহূর্তে আমার আলীরে পরীক্ষা করতে হইব। আল্লাহু আকবার কোন। আল্লাহ কিন্তু সবাইরে পরীক্ষা করে, কথা কোন ঠিক কিনা? মুমিন বান্দা যারা যারা আল্লাহর রাস্তায় থাকবে, আল্লাহ তাদেরকে পরীক্ষা করবে, জানের ক্ষতি করবে, মালের ক্ষতি করবে, ফসলের ক্ষতি করবে, সব ক্ষতি করে আল্লাহ তাআলা পরীক্ষা করবে যে আমার বান্দা ঠিক আছে কিনা, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মুখে বড় হাসি দিয়ে রওনা দেয়। আল্লাহ ডাকে দিয়া কয়, জিবরাইল, আর দেরি করা যাইব না, এই মুহূর্তে ভিক্ষুকের বেশ ধরে আলীর সামনে দাঁড়াইবা। আল্লাহ। আরে ভিক্ষুকের বেশে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন দাঁড়ায়া যায় রে, আলীর সামনে ফেরেশতা দাঁড়াইয়া জিবরাইল ডাকে দিয়া কয়, ভাই আলী, এই মুহূর্তে আমারে খাওয়ন দিতে পারবানি? এই মুহূর্তে আমি খাওয়ানো চাই। আলী রাদিয়াল্লাহু আনহু বলে, আমি তোমারে কেমনে খাওয়ান দেব? ডাক দিয়া কয়, তোমার কাছে একটা ডালিম আছে রে ভাই, যদি একটা ডালিম আমারে দান করে দিতা, আমি তোমার জন্য আত্মা ভরে দোয়া করতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু আনহু মনে পড়ে গেছে, আমার নবী বলছে ওয়াসাররাইয়াদাররা, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। কথা কোন ঠিক কিনা? কষ্ট পাইতেছেন? আরেকটু চলবো, যদি আপনারা চান তাহলে ওয়াজ করব। সবাই রাজি? একটু জিকির করেন, লা ইলাহা আমার জান, লা ইলাহা আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার নজর কইরো দয়াল গো নবীজি, আপনি আমার জান, লা ইলাহা। আপনার কারণে গো আল্লাহ সাজাইলেন জাহান, আপনার কারণে গো আল্লাহ সাজাইলেন জাহান। আপনারই সম্মান দেখাইতে, আপনারই সম্মান দেখাইতে আল্লাহ টানাইবেন মিজান গো নবীজি, আপনি আমার জান, লা ইলাহা, একসাথে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ভাই রে ভাই, তুমি কয়দিন হলো খাবার খাও না? বলে, আমার তো একদিন পার হয়ে গেছে, এই মুহূর্তে আমার খাবার লাগবে, আমার খাবার দরকার, দিবা কিনা সেটা কও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া কয়, ভাই রে ভাই, আমি খাবার দিতে চাই, কিন্তু আমার খাতুনে জান্নাত মা ফাতিমা অসুস্থতার মধ্য দিয়ে বেডে শুয়ে রয়েছে, তোমারে আমি কেমনে দেব আমার বুঝে আসে না। আমার নিজের জন্য যদি ডালিম কিনতাম দেরি করতাম না, সাথে সাথে দান করে দিতাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? নিজের জন্য কিনি নাই, আমার ঘরের বিবির জন্য কিনছি। এইবার ভিক্ষুক ডাকে দিয়া কয়, ভাই আলী রে, আজকে যদি তুমি ডালিমটাই আমারে দিতা, আমি ডালিম না খাইয়া তোমার জন্য আল্লাহর দরবারে দোয়া করতাম, তোমার সংসারের জন্য দোয়া করতাম, তোমার বিবির জন্য দোয়া করতাম। আলী রাদিয়াল্লাহু আনহু দুইটা চোখের পানি ছাইরা দিয়া কান্দে আর কয়, ভিক্ষুক ভাই, তুমি আগে দিন পার হয়েছে খাবার খাও না, কিন্তু আমি আলীর ঘরে আজ 3 দিন হইল চুলায় আগুন জ্বলে না। আল্লাহু আকবার ফরমায় আছেন হযরতে আয়েশা খাতুন, মাস যেত নবীর চুলায় না জ্বলিত আগুন। ফরমায় আছেন হযরতে আয়েশা খাতুন, মাস যেত নবীর সোলাই না জ্বলিত আগুন, না ছুটিত একটি দানা খেজুর কোনো দিন। হাইরে আমার নবীর মায়ার দিন, উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। হাইরে আমার নবীর মায়ার দিন। ফরমায়াছেন হযরতে হাফসা খাতুন, মোটা সুতার চাদর নবীর ছিল যে একখানা। কয়টা সরে কোন না কে কথা বুঝতেছেন না মনে হয়? আর আমাদের ঘরে কি কাপড়ের অভাব আছে? একসাথে বলেন, অভাব আছে? এখন নামাজের অভাব, কথা কোন ঠিক কিনা? আগে মসজিদ ছিল কাঁচা, কিন্তু মুসল্লি ছিল পাকা। এখন মুসল্লি কাঁচা, মসজিদ হয়েছে পাকা। কথা কোন ঠিক কিনা? আগে এত সুদখোর ঘুষখোর ছিল না, কথা কোন ঠিক কিনা? এখন সুদে ভরে গেছে, সব হুজুর ওয়াজ করে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। আর আমি বলি, তুমি কোন চাইতে নামাজ পড়লা? যেই নামাজ তোমাকে সুদ থেকে ফিরাইতে পারে না, যেই নামাজ তোমাকে ঘুষ থেকে ফিরাইতে পারে না, যেই নামাজ তোমাকে গীবত থেকে ফিরাইতে পারলো না, আমি ফতোয়া দিলাম ওই নামাজ তোমাকে জাহান্নামের আগুন থেকে ফিরাইতে পারবে না। কথা কয় না? এমনও মুসল্লি আছে দেখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজরের নামাজ পড়া মাথার টুপি মাথায় দিয়া আর এক বাড়ি যায়, কয় তুই কিন্তু গত সপ্তাহে সুদের টাকা দিস নাই। কথা কন না কে? এরকম সুদখোর নামাজি আছে না নাই? সমাজের ভিতরে এমন হাজি আছে, সারা জীবন আকাম কুকাম করছে, ও হজে যাওয়ার আগ মুহূর্তে আবার সিটারি করছে। চারটে মেয়ে আছে, একটা ছেলে আছে, সব সম্পত্তি ছেলের নামে লিখে দিয়া ও মেয়েরে ফাঁকি দিয়া মক্কা মদিনা হজ করিয়া ও খালি বিড়ে মাথায় দিয়ে ঘুরে। এই কথা কন না কে? আর আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, ভালো করে শুনে নাও। তুমি মনে করছো যে এই হজ করে বিড়ে মাথায় দিয়ে ঘুরিয়া আর মুরগির মতো ঠুকাইয়া, আর এই মুরগির মতো ঠুকাইয়া নামাজ পড়ে কপালে দাগ ফেলাইয়া তুমি আল্লাহর জান্নাতে যাইবা, এত সহজ না। আমি ফতোয়া দিয়ে গেলাম, তুমি মুরগির মতো ঠুকায় কপালে দাগ ফেলাইতে পারবা, মক্কা মদিনার ইমামকে দিয়েও যদি তোমার জানাজার নামাজ পড়াও, আমার আল্লাহ তোমাকে জান্নাতে দিবে না, দিবে না, দিবে না। কারণ তুমি মেয়ের হক নষ্ট করছো। একটা হচ্ছে হুকুকুল্লাহ, হুকুকুল ইবাদত, একটা হচ্ছে আল্লাহর হক, আর একটা হলো বান্দার হক। কথা কন না কে?
একটা আল্লাহর হক আর একটা কার হক? বান্দার হক। আল্লাহর হক নষ্ট করছো, নামাজ পড়ো নাই, যাকাত দাও নাই, রমজান মাসে রোজা রাখো নাই। আজকের আলোচনা ভালো লাগছে, তুমি তওবা করবা। আল্লাহ বলছে ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসি। সূরা আল ফুরকান আয়াত নম্বর 70, আল্লাহ বললেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলে যারা তওবা করে নেক আমল করে তাদের তামাম জীবনের গুনাহকে আমি আল্লাহ তাআলা মাফ করে দেই। জোরে কোন সুবহানাল্লাহ।